ঘূর্ণিঝড় রেমালের চিন্তায় ঘুম উড়েছে সুন্দরবনবাসীর। আর মাত্র কয়েক ঘন্টা, কয়েক ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়বে, সেই চিন্তায় ঘুম উড়েছে সুন্দরবনবাসীর। চিন্তায় মাথায় হাত সুন্দরবন এলাকার মানুষের। অন্যদিকে মানুষকে সতর্ক করার জন্য মাইকিং প্রচার শুরু করেছে প্রশাসন। আমফান, আইলা, বুলবুলের মতো ঘূর্ণিঝড় চোখের সামনে দেখেছে তারা। ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর, বাড়ি ভেঙে পড়েছে, নদীর বাঁধ ভেঙে গ্রামের পর গ্রাম জলের তোড়ে ভেসে গিয়েছে। গ্রাম ছেড়ে থাকতে হয়েছে মাসের পর মাস। বাড়ি ভেঙে যাওয়ার পরেও সেই বাড়ি তৈরির ক্ষতিপূরণ আজও পায়নি বহু মানুষ। তাই আবার ঘূর্ণিঝড়ের কথা শুনে চিন্তায় মাথায় হাত হিঙ্গলগঞ্জের সুন্দরবন এলাকার মানুষের। অন্যদিকে ঘূর্ণিঝড় মোকাবেলায় সব রকম প্রস্তুতি সেরে ফেলা হয়েছে, জানালেন হিঙ্গলগঞ্জের বিডিও। MS News Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আতঙ্কের মধ্যে আছি, আমাদের খুব ভয়ের মধ্যে আছি।
কেন? আগে আনফান আইলা।
এই বড় ঝড়ের মধ্যে আসবে এখন।
হুম।
আমরা
আগে কি- আগে কিসের ভয় ছিল?
আগে ঝড়ের ভয় ছিল, আয়লা হয়েছিল, তারপরে তোমার আমফান হয়েছিল, আবার এই আসতেছে বড় ঝড়।
কি কি ঝড় হয়েছিল? আন- খুব ভয়তে আছো?
আর খুব ভয়ের মধ্যে আছে, আমার খুব ভয় করতেছে।
কি নাম তোমার?
আমার নাম নমিতা মণ্ডল।
ও অনেক ভয়তে আছি। আবার এই ঝড় ঝড় বন্যা আসতেছে, তো ভয় করবো না তো কোথায় যাবো? তাই আগে তো এরম ঝড় হইয়াছে,
কেন, আগে কি হয়েছিল? কি কি ঝড় হয়েছিল? আইলা।
আয়লা ঝড় টড় হইয়াছে, আমফান ঝড় হইয়াছে।
কেন ঘর পাওনি আগে?
না, ঘর পাইনি।
কোথায় বাড়ি?
নির্দেশক্রমে আমরা সমস্ত রকম ব্যবস্থা রেখেছি। সামনে যে ঝড় আসছে তার মোকাবিলায় আমাদের প্রশাসন সর্বদা সজাগ আছে। আমরা আমাদের যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার আছে সেগুলোকে সমস্ত ব্যবহার করে ইরিগেশন, পিএইচই, ইলেকট্রিসিটি, বিএমওএইচ সবার সাথে মিটিং করেছি পুলিশের সহায়তায়, এবং আমরা আমাদের যে বিপর্যয় মোকাবিলা দপ্তর আছে তাদেরকে সাহায্য নিয়ে আমরা এই বিপর্যয়টা মোকাবিলা করব। স্যার, আপনার নাম? দেবদাস গাঙ্গুলি, বিডিও হিঙ্গলগঞ্জ।